ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল মেসির প্রতিদ্বন্দ্বিতা যেন বিশ্ব ফুটবলের একটি যুগকে সংজ্ঞায়িত করে। তাদের লড়াই শুধু ব্যক্তিগত ও দলীয় ট্রফি জয়ে সীমাবদ্ধ নয়, বরং সর্বকালের সর্বোচ্চ গোলদাতার তালিকাতেও একে অপরের সঙ্গে লড়ছেন দুজন। রোনালদোর বয়স এখন 40 ও মেসির 38, কিন্তু তাদের পারফরমেন্সের মান ও পরিসংখ্যান বলছে এখনও নিজেদের সেরা সময় পেছনে ফেলে আসেননি তারা। এমনকি ইতিহাসের সর্বোচ্চ গোলদাতার পদের জন্যও লড়ছেন এ দুজন। যেখানে শীর্ষে থাকা রোনালদোর গোল 1296 ম্যাচে 953 এবং দ্বিতীয় স্থানে থাকা মেসির গোল 1133 ম্যাচে 894। রোনালদোর চোখ যেখানে হাজারতম গোলে, সেখানে মেসি ছুটছেন রোনালদোকে ছোঁয়ার চ্যালেঞ্জ নিয়ে। দুজনের গোলের এই পরিসংখ্যানকে আরেকটু খতিয়ে দেখলে বেশ কিছু আকর্ষণীয় বিষয় চোখে পড়ে। রোনালদো মোট গোলের দিক থেকে এগিয়ে থাকলেও ম্যাচ প্রতি গোলের হিসেবে এগিয়ে আছেন মেসি। রোনালদোর ম্যাচ প্রতি গোল 0.75টি, মেসির 0.79টি। এছাড়া মোট গোল থেকে পেনাল্টি গোল বাদ দিলেও রোনালদোর চেয়ে এগিয়ে থাকবেন মেসি। পেনাল্টি ছাড়া মেসি করেছেন 782 গোল, আর রোনালদোর পেনাল্টি ছাড়া গোল 773টি। পেনাল্টি থেকে গোল করাও অবশ্য বিশেষ দক্ষতার ব্যাপার, যেখানে রোনালদোর আধিপত্য স্পষ্ট। রোনালদো যেমন 180টি পেনাল্টি গোল করেছেন 215টি পেনাল্টি থেকে, অর্থাৎ তিনি 83.7% পেনাল্টিকে গোলে রূপান্তরিত করেছেন। অন্যদিকে মেসি 144 পেনাল্টির মধ্যে 112টিকে গোলে রূপান্তরিত করেছেন। পেনাল্টিতে তার সাফল্যের হার 77.8%। এসব পরিসংখ্যানে অবশ্য মেসি রোনালদোর দীর্ঘ কেরিয়ারেরও সারাংশ। দুই যুগের বেশি সময় ধরে একে অপরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে নিজেদের সমৃদ্ধ করেছেন তারা, যা এখন ফুটবল দুনিয়ার সম্পদ হিসেবে জ্বলজ্বল করছে।